আমি বাতির আলীরে ফোন মারলাম, বুঝছো নি? আলিও মাত কথা হইছে, মানে এটা তো একটা প্রতিবাদ করা লাগবে, একটা মিছিল নাইলে তো উপায় নাই।
ওই, ওই, করা লাগবে, উপায় নাই। যা বা দিন আনে দিন খায়, দিন আনে দিন খাইবা। 250 টাকা যে অবস্থা আমি জোগাড় করছি জানো না।
নাই, আমারও শেষ।
বিএসএনএল তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
বিএসএনএল তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
বিএসএনএল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিও সিম মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
সাথে এয়ারটেল মুর্দাবাদ।
কিতা রে বাবা, গাড়ি কেন চুরি করলে বুঝতে পারলে বুঝছি না আমি। হ্যাঁ, এবার দিও না, সবাই দিয়ে। বাবা রে, বিয়া শাদি করে একবারে বর্তমানে অবস্থাটা বেশ আমরা ভালা নাই। এখন কিলা কিন্তু কোনো করে উসুল করা লাগবো। কাম করি না। সিমও রিচার্জ তোরা বাড়াইয়া দিলে আমরা খরচ আর খুঁজাইবার কোনো গুণ নাই।
Yes, yes.
এয়ারটেলের লগে মিলিয়া, এয়ারটেলের লগে মিলিয়া সিমও তোরা টাকা বাড়াই লিবি। তো মোটামুটি 2-3 মাসে কাম হয়ে যাব। কিতা কস?
Yes, yes.
ঠিক আছে, হইব।
ইয়া মালিক, ইয়ো খানো রে, বড় ঠিক খানো খান তোরা। ইস, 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 ইস। না রে, রই তো উঠি গেছে। বড় ওখান দেরায়নি। ইনো এখান তো কইতা নাই। কলকাতা ঢুকিয়া। বেরিয়ে গেলাম না, ইস রে, আমি তো মাফ পাই না, ফুটিতে ফুটিতে দিল। আর কিতা মাফ পাইতা? খাও, ওটা খাও, খেয়ে ওটা খাও। গাছ কয়দিন আনা যান না, যাওয়া যান না। যাইমু এমনি গাছ ফাছ আনিয়া দিমু খাই ভাই। আর টিকিট সার এখানে গেছে গিয়া করে। বেহালা দোকান বানাই গেলে সময় করতাম পারি আমি। পানিগুলো পাক্কা সুন্দর হয়েছে। এবার তো আন্দু পানিগুলো আমার না। না, তোর মারও কথা ভালো তো। আমার মোবাইল গুলা করছাই। সকাল করে নিউজ দেখি। বেদান মিল হয়ে গেছে। সকাল করে নিউজ দেখলে না। দেখলে আরাম পাওয়া যাবে। কিতা মোবাইল কো নেনাই তোরে দিতে না, ওই চার্জে পাওয়া যায় না। আর চেয়ার এসে তোরা বুঝি পাচ্ছি তুই লিখি তো হয়। কারেন্ট সারেন্ট নাই, বুয়া জানা হয় বাড়ি দিকে আর বইতা। আর মোবাইল কো দেখো না, সারা বিয়ানে নাই, তে টিপাইয়া এগু চার্জ নাই। দেখো না, ওটা কিতা নেট সেট পর্যন্ত তারা শেষ করি ফেলাই দিন। নিউজ দেখি দেখতে হয়, বাপ রে, আজকে কিতা ইনো আম্বানির ছবি দেখা যায় আজকে নিউজে। ঈশান বাংলা সংবাদ।
হ্যাঁ, রিচার্জ বাড়াইলিছে, ইন্না লিল্লাহি। ও বা, তো হে ডাইরেক্ট ফিল্ডো লামি গেছে। ফুয়া বিয়া দিতে তো সময় শুনা আমরা লইলে তো আর কইছত না। বাপরে, 50 টেকা বাড়াইলিছে রিচার্জও এখন, ইন্না লিল্লাহি। ও বা, দেখো তো। বিয়া দিছত রে বেটা, বিয়া দিয়া পয়সা কড়ি নাই, এলকু তোরা ওবা বন্ধ করি। ফুয়া বিয়া দিছে, গরিব অই গেছে, এলকু হে খাওয়াইতে পারে না, হিগে এগুর বউরে। এলকু আমরার ফিটি থাকি তুই ইগুন আদায় করতে নি। চাও চাইন, দিছাইন, ওগুরে ফোন এগু মারিছাইন, এগুন হাছা নি না, এগুন কুনু ফেক কুনু ভিডিও দিল। কি তাইলে ফোন উঠায় না কেনে? হ্যালো, কিতারে ফোন ইগু উঠাস না কেনে? ও, খবর এগু পাইছলি নি? আজকুর নিউজ দেখলে নি? না ফেক নি না হাছা? 50 টেকা বলে রিচার্জ বাড়াই দিছে বেটা। ওই, ওই। তুই হুনছত নি, তে তো আমারে কইতে না নি। হ্যাঁ? ওই, ওই। 50 টেকা রিচার্জ বাড়াই লইল বেটা, ইতা আখতা ইতা আমরার উপরে জুলুম করলো না নি ইতা? ইতা জিনিস জুলুম না নি, যা তুই কছাইন। এগু তো ই হিসাবে তুই তোর আমি আইতাম নি না, তুই ভাই আইবে। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এগু প্রতিবাদ করা লাগবো তো। ওই, এগু প্রতিবাদ করা লাগবো। প্রতিবাদ করলে না, এগু 50 টেকা যদি সব বাড়ায় হিসাব করো চাইন, 1 টেকা বাড়াইলে কত কিছু তারার অয়, আর 50 টেকা বাড়াই লিল হে, সেই সময় বুঝতে পারছে না নি যেন হে বিয়া অত টেকা দি বিয়া করাইলা, আর কিগুরে খান থাকি আনিয়া নাচাইলা, আর এলকু সারা আমরার ফিটি থাকি ইতা আদায় করতো নি। না, না, এগু প্রতিবাদ করা লাগবো। অয়, অয়, তুই না আরো 10-12 জন মানুষ জমাইস। অয়, অয়, আচ্ছা, ঠিক আছে, এলকু রাখিয়ার আমি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অয়, অয়, ঠিক আছে, অইবো। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, তে ঠিক আছে, রাখ, আচ্ছা, আমি মারি, রাখ।
হ্যাঁ, দেখো চাইন, বাপ রে বাপ।
ফোন মার। ফোন মার। দূর, এগুরু তো ইনকামিং নাই, আরো সমস্যা। এমনেও বাড়ি গেছে রিচার্জ, আরো কম রিচার্জ থাকতে গিয়ে করতে পারে না, এলকু রিচার্জ বাড়ি গেলে রিচার্জ করতে পারে, এই আর এক সমস্যা। এগু আর নেওয়া যাইতাম না। বারে গেলে কি করে পাইতাম না, নাকি মোবাইল আনবো? তা যাই হবে, যাই এমনি এমনি দিব। কই বেটা, তোরে তুকাইতে তুকাইতে, তোর মোবাইলর রিচার্জ নাই কি রে?
যা ভাই, রিচার্জ কইও না বা, এখন রিচার্জ দাম, বেটার দাম বাড়িছে ভাই, এখন কিতা করতে, এখন দাম বাড়িয়ে।
ও ভাই, আবে দাম বাড়িছে, এখন রিচার্জ নাই নি তোর?
যা বা, 300 টাকা এখন বা, 250 টাকা আমি জোগাড় করছি, যা অবস্থা জানো না, এটা মানে মাতলাম না, ওলা
তুই সিম বদলাস না, সিম বদলাস না। সিম বিএসএনএল লো, বিএসএনএল লো।
বিএসএনএল তো এখন তো অফার, এখন আমি ওখানে দেখি আর কিতা করতাম।
100 টাকা বিএসএনএল লো, বিএসএনএল বালা, এখন সবে বদলাও, জিও বদলাও। এখন সবে বিএসএনএল লো।
এখন 250 টাকা মানাই যায়, আর 50 টাকা নে ভাই, 300 টাকা।
ও ভাই, আয়ো ভাই, একটা লাইন হইবো ভাই, আমার লগে। তোরে তো দামেও খাই। এটা তো রিচার্জের ভিতরে মানুষ আর
এখন বিএসএনএল চালাই লাগবে, তাহলে কোনো লাইন নাই।
মোবাইল এগো এখন দরকার লাগবে।
আমি বাতিরালি রে ফোন মারলাম, বুঝছিস নি? খালিও মাত কথা হইছে, মানে এটা তো একটা প্রতিবাদ করা লাগবে, একটা মিছিল করা লাগবে, নাইলে তো উপায় নাই।
ওই ওই করা লাগবে, করলে না হইতো না, উপায় নাই। যা বা দিন আনে দিন খায়, দিন আনে দিন খাইবা।
50 টাকা হিসাব করতে হয় কি লাগতা
250 টাকা যে অবস্থা আমি জোগাড় করছি জানো না।
নাই, আমারও শেষ হয়ে যাবা, 3 দিন রয়েছে খালি রিকি দেওয়া আর মেকি স্যার, আমি বলছি না আর করতাম না, আমি বিএসএনএল লইলেই সবথেকে বিএসএনএল বালা।
না, এখন প্রতিভা করার লাগে আসলে কোনো লাইন নাই, বুঝছো না? মাথা দড়ি আছে। না, এটা মাথা আছে এখন বিএসএনএল নেটওয়ার্ক নাই, এখন বিএসএনএল লেগে দাও।
হে জিও তো আসলো না, জিও তো ওটা গাঁর সুব্রাঞ্চে তোর ফ্রি ফায়ার খেলাই তো গাছের কোনা তো তুরা তুরা ফাল দেখি আলকি তো পুরা আইছে।
জিও তো পাওয়া যায় বড় এখন তো তোরা তোরা পায়, এখন বিএসএনএল পায় না তো
এখন তোর বিএসএনএল সারা দিন কি বিএসএনএল এরও নেটওয়ার্ক আইছে।
কিছু মাটি এখন।
আর তোমরা খাইল বারো, আমি বাতিরালে কইছি চারি পাঁচজন লিয়া বারো হইব, তোমরা তুই বারো আর মানুষ লো, এটা প্রতিবাদ করা লাগবো না, এটা উপায় নাই।
আচ্ছা,
ইলা যদি রিচার্জ বাড়ে মানুষ মরি যাব, তো আমরা উপায় নাই, বুঝছিস নি?
মরে যাবে পুরা শেষ।
আর এখন যাই কি তোর দাম দাঁড়াইতে যা।
আচ্ছা তো যাও, আমি এখন পুরা লাগিয়ে দিয়ে।
আমার আইতে তোরা দেরি হইব। ওই ওই আমার লগে আর ইয়ে করিও না। হ্যালো, ওই তুমি বারো বাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি রেডি কর, আমি আইয়ার। ও আইছো নি তোমরা? আবো কিতা করো, আও না।
ওই বেটা তোমরা বার সাইডে যাইতে ও বাদে রেলি, ও বাদে ও বাদে রেলি হইতো।
বার থেকে ও বড়াই আর ইয়ো রেডি হবাই যাই।
ওই ওই
আচ্ছা চলো। আচ্ছা আর মাত সাইড লাগো, গাড়ি গুলা আইলে সাইড দিয়ে ইয়ো করিও। সবে এক কথা দেখিও, একজনে কইও বাদ বাকি সবে আমরা পিছিয়ে ইয়ে কইব, ঠিক আছে না?
সব এক লাইনে যাইও। হ্যাঁ হ্যাঁ একজন আগে যাও।
ঠিক আছে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এই সময় মানবো না, মানবো না,
মানবো না, মানবো না,
আম্বানির কথা মানবো না, মানবো না, মানবো না, মানবো না। আমাদের কথা মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
রিচার্জের দাম কমাতে হবে, কমাতে হবে,
কমাতে হবে, কমাতে হবে।
জিও সিম মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ।
আমাদের কথা মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আম্বানির কথা মানবো না,
মানবো না, মানবো না,
আম্বানির কথা মানবো না,
মানবো না, মানবো না।
রিচার্জের দাম মানবো না, মানবো না,
মানবো না, মানবো না।
এই কথা মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
বিএসএনএল তুমি এগিয়ে চলো, বিএসএনএল তুমি এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে।
বিএসএনএল জিন্দাবাদ, জিও সিম মুর্দাবাদ, সাথে এয়ারটেল মুর্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
বিএসএনএল জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
আপনারা এই মিছিলটা কিসের জন্য দিতেছেন?
এটা গাঁৱৰ সাধারণ মানুষ, তারা মানে কম পয়সা চাইতা ও গইল গিয়া তোমার তুমি জান কিতা মিডিয়া নি, তোমার চ্যানেলের নাম কিতা?
জি, লোকাল বাংলা কমেডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। Cameraman action.
হ্যাঁ, অ্যাকশন আমি করিয়া
রেডি আমরা তোরা মুখ
তো
আছি
রেডি হই আরে সুন্দর থাকো।
ফাইনালি তারা রিচার্জ বাড়িয়েছে, এর পক্ষে তারা প্রতিবাদ করতে আইসো।
মা তৈল গিয়ে আমরা ওটা প্রতিবাদ করি আর যে মানে গিয়া পৌঁছিতে পারে যে মালিকের কাছে যে জিও সিমের রিচার্জটা কমিত, আর
ভিডিও তারা তুলিয়া ধরো ভিডিওর মাঝে।
আর জিও না তো এয়ারটেলও বাড়িছে।
নাইলে এয়ারটেলও বাড়ি গেছে, নাইলে আমরা যাই মুখে বিএসএনএল। বিএসএনএল তুমি এগিয়ে চলো।
বিএসএনএল তুমি এগিয়ে চলো,
এগিয়ে চলো, এগিয়ে চলো।
তো রিচার্জ বাড়ার কারণে গ্রাম অঞ্চল প্রায় শহরের মানুষেরও অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তো জিও মুকেশ আম্বানির কাছে আমার একটাই অনুরোধ যে রিচার্জটা জায়গা আনো আপনারা। আর কিছু মাত গ্রামের মানুষের কাছ থেকে শুনলো ক্যামেরাম্যান।
এয়ারটেলের কথা কইলা না, এয়ারটেলের তো তা সেম নাই।
এয়ারটেলও সেম করে, এয়ারটেল আর জিও বয়কট করা হয়ে যাব নেক্সট ইলা রেট বাড়িলে। আর আপনারা কিছু কও।
কইতাম কিতা, রেটটা কমিতো, আমরা ও মিছিল করি আর আমরা বয়কট করি আর।
আমরার মাত হইছে গিয়া, এখন আমরা প্রায় মানুষ গেছইন গিয়া তোমার অগুবা চাই কইতাম নি।
ওদিকে দেখো। হয়, হয়।
আমরা প্রায় মানুষ আছি তোমার বিএসএনএল সিম আইছে, এলকু বিএসএনএল সিম আইছে, বিএসএনএল সিমে খুব অফার দিছে।
ও, ঠিক আছে।
এর লাগিন মানে আমরা সব বিএসএনএল সিমও যাইমু গিয়া, যদি সে আমরা রেট জাগাত আয় না, মানে রেট কমে না, 239 300 টাকা
মানে আপনি কইতে চারা বয়কট করতা এয়ারটেল আর জিও।
ও, টাওয়ারও শেষ, টাওয়ার বন্ধ।
মানে টাওয়ার সাওয়ার ইটা সব কিছু মানে আমরা চাই আর আমরা গাঁও থেকে যেটা যেটা টাওয়ার আছে, টাওয়ার সাওয়ার ইটাত মানে অসুবিধা হইব। এর লাগিন কয় আর মানে আমরা রিচার্জগু জাগাত আই দিত। আমরা 240 টাকা যেগু ভরতাম, ও 240 টাকার গু ভরতাম, কিন্তু 300 টাকা দিয়ে আমরা ভরতাম না। মাত হইছে গিয়া ওখান। আমরা এখন দেখো রুজি করি গিয়া 300 টাকা রুজি করি, চাউলর কাঠি খানো, সবজি খানো, আর এখন সবজির দাম খানো গেছে, পিয়াজ রসুন এই সেই কিছু লওয়া যায় না, আর মাঝখান থেকে রিচার্জ কিলা করমু? বাড়ির আমরা হুরতা মুরতা আছইন, স্কুলো পড়াইতাম, স্কুলর বেতন দিতাম না, রিচার্জ করতাম, মাস ফুরিয়ালে তো স্কুলর বেতন দিবার আগে রিচার্জ করা লাগে। এগু তাইন কিছু বুঝতে লাগবো না নি? তাইন হালি তাইন চাইলা 1 টাকা 2 টাকা বাড়াইলে তো ঠিক আছে, তাইন বাড়াইলে ডাইরেক্ট 50 টাকা বাড়াইলিলা, ইটা 50 টাকা বাড়াইলা, তাইন হালি তাইনর কথা কইলে অইবো নি? এখন এর লাগি আমরা সব বিএসএনএল যাইমু গিয়া, তাইন যে এগু জাগাত আনইন না, অতখানু আমার মাত, অতখানু বক্তব্য আমার শেষ হইল, আমার অনুরোধ অনুসারে।
তো হ্যালো গাইস, তো আপনারা দেখতে পারলেন যে মানুষের অনেক অসুবিধা দেখা দিচ্ছে এই রিচার্জ বাড়ানোর কারণে। তো আমার একটাই অনুরোধ জিও প্লাস এয়ারটেলের কাছে, এই রিচার্জটা যেন ঠিক আগের জায়গায় চলে আসে, না হলে ওদেরকে বয়কট করা হবে, প্লাস বিএসএনএল সিমে চলে যাব আমরা। এতটুকু বললাম। আর আপনারা সবাইকে স্বাগতম লোকাল বাংলা। তো আপনারা সবাইকে স্বাগতম লোকাল বাংলা পক্ষ থেকে।
আমাদের দাবি মানতে হবে। বিএসএনএল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিও সিম মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। এয়ারটেল।